জয়নাল,
বুক ফেটে যায়, চলিতে পারি না গো প্রাণীর আমা আমা গো আমা। চাচি আমা, আমাকে একটু পানি দাও।
জয়নাল, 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 জয়নাল,
আহ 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 আহ
তুই একটু সহ্য কর। তোর বাবা গিয়েছে পানি আনতে, পানি এনে তোকে দেবে বাবা। তুই একটু সহ্য কর বাবা।
আহ। ও পানির জন্য বুক ফেটে যায়, সহিতে পারি না গো প্রাণীর বিধি বিধি গো। আহ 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 আমি আর পারছি না গো আমা।
জয়নাল, জয়নাল, তুই একটু সহ্য কর। তোর বাবা গিয়েছে পানি আনতে, এক্ষুনি যে তোর বাবা ফিরে আসবে।
আহ পানির জন্য নবীর গো বংশ হয়ে যাচ্ছে ধ্বংস গো প্রাণীর বিধি বিধি রে আমার।
ওরে জয়নাল,
আহ চাচি আহ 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 আহ
তুই ভেঙে পড়িস না রে বাবা। তোর বাবা গিয়েছে পানির জন্য,
এই দু ফুটো পানি দাও, আমি আর পারছি না।
এক্ষুনি আসবে। তোর বাবা ফিরে এলে আমি তোকে পানি দেবো জয়নাল।
ও পানির জন্য নবীর বংশ হয়ে যাচ্ছে ধ্বংস গো প্রাণীর বিধি বিধি রে আমায়। চাচি আম্মা, আমি যে আর পারছি না গো, আমাকে এক ফোঁটা পানি দাও না।
জয়নাল, জয়নাল,
আমার হৃদয় পানির পিপাসায় চলচির হয়ে যাচ্ছে।
আমার কথা শোন বা। তোর বাবা গিয়েছে পানি আনতে, তোর বাবা এলে আমি তোকে পানি দেব।
সত্যি বলছো চাচি আম্মা?
তোর বাবা এলো বলে
আচ্ছা ঠিক আছে চাচি আম্মা,
আসলেই তোকে পানি দেব,
আমি পানি খাবো।
দেব পানি।
পানি পাবে না রে তোরা, পানি পাবে না তোরা,
চাচি আম্মা,
পানি পাবে না,
না,
কি বলছে বাবা?
পানি পাবে না রে তোরা, পানি পাবে না রে তোরা, পানি পাবে না তোরা, পানি পাবে না ও তোরা, পানি পাবে না।
কি বলছে?
কেন পানি পাবো না মা? বুঝতে পারতেছি না। কি হয়েছে বলো, কেন আমরা পানি পাবো না? খুলে বলো, কেন আমার জয়নাল পানি খেতে পারবে না?
পানির আশায় কাছিত বসে হুসেন শাহ যুদ্ধে গেছে, পানির আশায় রশি বসে হুসেন শাহ যুদ্ধে গেছে, পানি নিয়ে আনতে গেছে, পানি যে আনতে গেছে, তার জীবন সরবে না তোরা, পানি পাবে না ও তোরা, পানি পাবে না। যারা সাথে আছিস বসে
কি হয়েছে তার বলো।
হুসেন মানে শহীদ হয়েছে, হুসেন বাবা শহীদ হয়েছে, পানি পাবে না তোরা, পানি পাবে না রে তোরা, পানি পাবে না ও তোরা পানি পাবে না, ও তোরা পানি পাবে না, পানি পাবে না রে তোরা, পানি পাবে না রে তোরা, পানি পাবে না তোরা, পানি পাবে না ও তোরা, পানি পাবে না, ও পানি পাবে না রে তোরা, পানি পাবে না রে তোরা, পানি পাবে না তোরা, পানি পাবে না তোরা, পানি পাবে না।
না
খোদা, বলে দাও খোদা, তোমার দরবারে এমন কি অপরাধ করেছিলাম যার জন্য তুমি একে একে গোটা নবীর বংশকে ধ্বংস করে দিচ্ছ খোদা?
চাচি আম্মা,
সব আমার জন্য হচ্ছে খোদা, তুমি আমাকে তুলে নাও, তবু গোটা নবীর বংশকে তুমি বাঁচাও।
চাচি আম্মা,
জয়নাল,
এই ত্রিভুবনে আর আপনি কেউ রইল না গো চাচি আম্মা।
জয়নাল, সব আমার জন্য রে মা।
চাচি আম্মা, আমি বুঝি জনমের ইতিম হয়ে গেলাম গো চাচি আম্মা।
জয়নাল, তোকে বোঝানোর মতো ক্ষমতা আমার নেই রে মা।
আমি আর কোনোদিন বাবা বলে ডাকতে পারবো না। চাচি আম্মা, চাচি আম্মা।
জয়নাল, জয়নাল।
কেন বাবু যা গিয়ে গো ছিলে?